আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা জানবো বা এই ভিডিওতে আমরা দেখব যে একটা কম্পিউটার উইন্ডোজ সেটআপ করার আগে আমাদের কি কি কাজ করতে হবে, একটা কম্পিউটারকে উইন্ডোজ সেটআপ করার আগে আমাদের কি কাজগুলো জানতে হবে। তো এই ভিডিওটা যদিও বা একটু লং হচ্ছে, কিন্তু এই ভিডিওটা দেখার পরে যে কোনো কেউ যে কোনো কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার বা ল্যাপটপ কম্পিউটার, যে কোনো কম্পিউটার উইন্ডোজ সেটআপ করতে পারবে বলে আমি মনে করছি ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমরা দেখে নিব যে আমরা আমাদের একটা কম্পিউটারকে উইন্ডোজ সেটআপ করার জন্য আমাদের কি কাজগুলো করতে হবে বা প্রয়োজনীয় যে টুলসগুলো আছে ওগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো A to Z সম্পূর্ণ আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। চলুন আমরা দেখে নিই তো একটা কম্পিউটারকে উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে আমাদের কি কাজগুলো করতে হবে।
তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে মূল ফাইল, যেটা ওয়ার্ড ফাইলটা আমরা ওপেন করেছি। তো আমি এটা আপনাদেরকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, আপনারা এটা আপনাদের সংরক্ষণ রাখতে পারবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো, আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে উপকার হয় বা আপনার উপকার আসে তাহলে হচ্ছে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখা। এখন দেখেন প্রথম স্টেপটা কি আমরা দেখতে পাচ্ছি উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে প্রথম স্টেপটা হচ্ছে আপনি উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে আপনাকে অবশ্যই ডেস্কটপে থাকা এবং বা সি ড্রাইভে থাকা আপনার যাবতীয় যত গুরুত্বপূর্ণ ফাইল আছে ওগুলো আপনি সি ড্রাইভ ব্যতীত অন্য কোনো ড্রাইভে ব্যাকআপ রাখবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটা হচ্ছে আমার ডেস্কটপ ফাইল, এখানে হচ্ছে আমার অনেকগুলো ফাইল দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ফাইল থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা দিস পিসিতে যাবেন বা মাই কম্পিউটারে যাবেন, যাওয়ার পর আপনারা এই ধরনের কিছু ড্রাইভ পাবেন, এই যে দেখতে পাচ্ছেন C drive, D drive, E drive. তো আমরা এই সি ড্রাইভ ব্যতীত অন্য অন্য যে ড্রাইভগুলো আছে যেমন ডি ড্রাইভ, ই ড্রাইভ বা এফ ড্রাইভ, এগুলোর মধ্যে আমরা আমাদের ডেটাগুলো ব্যাকআপ নিয়ে নিব। তো অবশ্যই এটা করব। এটা যদি আমরা না করি সেক্ষেত্রে কি হবে, যদি আমরা ব্যাকআপ না নিই সেক্ষেত্রে আমরা উইন্ডোজ দেওয়ার সময় কিন্তু আমাদের সি ড্রাইভ ফরম্যাট দেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফাইলগুলো আমরা হারিয়ে ফেলবো বা আমাদের ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। শুধু সি ড্রাইভের অধীনে কিন্তু আপনার এই যে ডাউনলোড, পিকচার, অনেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফাইল ডাউনলোড করে, সেক্ষেত্রে উইন্ডোজ দেওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের ফাইলগুলো কিন্তু ডাউনলোড ফাইল, তারপর হচ্ছে আপনার ডকুমেন্টস, পিকচার, এগুলো আপনারা ব্যাকআপ নিয়ে নেবেন। তো তারপরে কি আছে আমরা একটু দেখে নিই। উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে হার্ড ডিস্ক HDD partition হচ্ছে হার্ড ডিস্ক পার্টিশন স্টাইল দেখতে হবে। তো এটা কিন্তু মাস্ট বি, এটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই নতুন ইউজার যারা আছে তারা কিন্তু আমরা এই জায়গায় মিস্টেকটা করি যে আমরা উল্টাপাল্টা ভাবে একটা পেন ড্রাইভকে বুটেবল করে ফেলি বা একটা ডিভিডি দিয়ে আমরা সেটআপ প্রসেসে যাই, আমাদের সি ড্রাইভটা আমরা ফরম্যাট দিয়ে ফেলি, দেন হচ্ছে আমাদের এরপরে আর সামনের দিকে আগায় না বা এরপরে আমরা অ্যাডভান্স হতে পারি না, কারণ হচ্ছে আমাদের এই পার্টিশন স্টাইলটা না জানার কারণে। তো দেখেন পার্টিশন স্টাইলটা কেন জানবেন, ধরেন আপনার পার্টিশন, এখানে দুইটা পার্টিশন আপনারা পিকচার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে দেখতে পাচ্ছেন mbr, একটা হচ্ছে gpt। তো আপনি কখন আপনার বুটেবল যখন আপনি পেনড্রাইভটা তৈরি করবেন তখন হচ্ছে আপনার পার্টিশনটা অবশ্যই দেখে নিতে হবে আপনার পার্টিশন mbr মোডে আছে নাকি gpt তে আছে। তো এটা আমরা একটু দেখে নিই। তো এটার জন্য হচ্ছে আপনারা যে উইন্ডোজের যে সার্চ বক্স যেটা আছে, আপনার সার্চ বক্সে সার্চ করবেন হচ্ছে কম্পিউটার ম্যানেজমেন্ট লিখে সার্চ করবেন।
দেখতে পাচ্ছেন কম্পিউটার লেখার পর কম্পিউটার ম্যানেজমেন্ট অপশনটা কিন্তু চলে আসছে। আমরা এটার উপর একটা ক্লিক করে দিলাম। তো এইখানে দেখেন এখানে একটা অপশন পাবেন আপনারা ডিস্ক ম্যানেজমেন্ট, এই অপশনটাতে যাবেন। এই অপশনটাতে যাওয়ার পরে আমাদের এখানে দুইটা হার্ড ডিস্ক লাগানো আছে, একটা হচ্ছে এসএসডি, একটা হচ্ছে আপনার এমনি বেসিক হার্ড ডিস্ক যেটা আছে ওইটা। তো এখন দেখেন আপনি যে ড্রাইভটাতে যেই হার্ড ডিস্কটার মধ্যে উইন্ডোজ দিবেন, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের দুইটা ডিস্ক, আমাদের ডিস্ক 0, এটার মধ্যে আমাদের উইন্ডোজ করা আছে। তো আপনি যেই ড্রাইভের যেই হার্ড ডিস্কটার মধ্যে আপনি উইন্ডোজ করবেন ওই হার্ড ডিস্কটার উপরে রাইট ক্লিক করবেন। যেমন আমাদের যেহেতু এটাতে দেওয়া আছে, আমরা এটার উপর রাইট ক্লিক করে আমরা প্রপার্টিজ অপশনে যাব। প্রপার্টিজ অপশনে যাওয়ার পরে আমরা এখানে একটা ভলিউম একটা অপশন পাবো। তো ভলিউম অপশন থেকে আমাদের এই যে পার্টিশন স্টাইল দেখতে পাচ্ছেন, পার্টিশন স্টাইল কিন্তু এটা আমাদের gpt করা আছে। তো এটা কিন্তু মাস্ট বি গুরুত্বপূর্ণ, এটা দেখে নেবেন। তো আমাদের যেহেতু এটা gpt করা আছে, তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা যখন উইন্ডোজ সেটআপ করব বা আমাদের যখন আমরা পেনড্রাইভ বুটেবল তৈরি করব, তখন হচ্ছে আমাদের uefi মোডে আমাদেরকে বুটেবল করতে হবে বা gpt মোডে আমাদের এটা বুটেবল করতে হবে। বুটেবল কিন্তু দুইটা ধরন হচ্ছে, একটা হচ্ছে gpt, একটা হচ্ছে mbr। তো আমাদের অবশ্যই আমাদের হার্ড ডিস্কের পার্টিশন যদি mbr থাকে তাহলে আমাকে mbr মোডে বুটেবল করতে হবে। আমাদের যদি পার্টিশন gpt থাকে আমাদের gpt মোডে বা uefi মোডে পেনড্রাইভটা বুটেবল করতে হবে। তো দেখেন তারপরে কি আছে আমরা একটু দেখে নিই। এই নোটগুলো কিন্তু আমি পড়তেছি না, জাস্ট আমি আপনাদেরকে ইন ডিটেলসলি বলে দিচ্ছি। তো এটা কিন্তু আমি যা বলছি এখানে এটাই করা আছে, আপনারা এটা একটু দেখে নেবেন। আমি আর এটা ডিটেলস আপনাদেরকে আমি যেহেতু বলে দিচ্ছি আমি এটা এক্সপ্লেন করতেছি না। তারপর হচ্ছে যে ড্রাইভে উইন্ডোজ সেটআপ করবেন ওই ড্রাইভটা শনাক্ত করবেন, এটা হচ্ছে মাস্ট বি করবেন। অনেকে দেখা যায় উইন্ডোজ সেটআপ দেওয়ার সময় কিন্তু আপনি গুলিয়ে ফেলেন, আপনি সি ড্রাইভটা শনাক্ত করতে পারেন না। মানে হচ্ছে আমরা যে ড্রাইভে সেটআপটা দিয়ে মূলত এটা হচ্ছে সি ড্রাইভ, সি ড্রাইভটা কিন্তু আমরা আগে থেকে শনাক্ত করতে পারি না, বা উইন্ডোজ দেওয়ার আগে যদি আমরা এটা শনাক্ত না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা সমস্যায় পড়ি, আমরা অন্য ড্রাইভ ভুলে ফরম্যাট করে ফেলি। তো এটার জন্য হচ্ছে আপনারা যে কাজটা করবেন, এটা অবশ্যই আপনারা এটা সিলেক্ট করবেন। যেমন আমি যদি এখানে আসি, আমাদের মাই কম্পিউটারে আসি, দেখেন আমরা কিন্তু যেটার মধ্যে উইন্ডোজ দেওয়া, আপনি সব এই পার্টিশনগুলো একটু খেয়াল করবেন, এই পার্টিশনগুলোর মধ্যে কিন্তু কোথাও কোনো চিহ্ন নাই, কিন্তু এইখানে একটা চিহ্ন আছে, একটা উইন্ডোজ এর লোগো মারা আছে, তার মানে এটা হচ্ছে আমাদের উইন্ডোজ ড্রাইভ। তো আপনাদের এখানে বাই নর্মালি এটা লোকাল ডিস্ক লেখা থাকে, তো এটাকে আপনারা রিনেম করবেন উইন্ডোজ দেওয়ার আগে। এখানে রাইট ক্লিক করে রিনেম অপশনে যাবেন, রিনেম অপশনে গিয়ে আপনারা এখানে টাইপ করে দিবেন, যেমন আপনি উইন্ডোজ যেটা দিবেন বা উইন্ডোজ ড্রাইভ বা উইন্ডোজ 10 এইভাবে কিছু একটা লিখে দিবেন। লিখে যে এটা আপনি বুঝতে সুবিধা, যেহেতু আমাদের এটা ফরম্যাট করতে হবে, এটা আমাদের ইন্ডিকেট করার জন্য হচ্ছে আমরা এখানে একটা রিনেম করে দিব, এটা মাস্ট বি করবেন। যারা নিউ ইউজার আছেন আর পুরানো ইউজার যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ওনারা দেখলেই বুঝতে পারেন কোন ড্রাইভ ফরম্যাট করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এইখানে দেখেন আমাদের বেসিক যে ড্রাইভটা আমরা দেখতে পাচ্ছি এখানে, আমরা একটু ম্যানেজ অপশনে যাই, আমরা সরাসরি দেখি। যেমন আমাদের এখানে ডিস্ক 0, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 100 MB, 530 MB কিছু ছোট ছোট ফাইল আছে। এগুলো কিন্তু আমাদের যখন আমরা উইন্ডোজটা সেট আপ করবো তখন হচ্ছে সি ড্রাইভের পাশাপাশি এই ড্রাইভগুলো আমাদেরকে ফরম্যাট করতে হবে। আমরা যদি এই ছোট ড্রাইভগুলো ফরম্যাট না করি, সেক্ষেত্রে যখন আপনি উইন্ডোজটা চালু করবেন তখন দেখবেন আপনার উইন্ডোজের সামনে এখানে স্ক্রিন দুইটা উইন্ডোজ, আপনি যদি উইন্ডোজ 10 সেট আপ করেন উইন্ডোজ 10 লেখা আসবে, বা আপনার যদি আগের উইন্ডোজ 7 থাকে, আপনি যদি এখন উইন্ডোজ 10 ব্যবহার করেন আগের উইন্ডোজ 7টা রয়ে যাবে, বুট রেকর্ডে রয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যখন সি ড্রাইভটা ফরম্যাট করবেন, সি ড্রাইভ ফরম্যাট করার সাথে সাথে যে ছোট 100 MB বা 350 MB বা 500 MB, তো এই ধরনের যদি আপনারা ফাইল দেখেন, এই ড্রাইভগুলো আপনারা অবশ্যই ফরম্যাট করে নেবেন। আদারওয়াইজ কিন্তু আপনার সামনে দুইটা উইন্ডোজের অপশন শো করবে। আপনার যখন সেট আপ হবে, সেট আপ হওয়ার পর দুইটা অপশন শো করবে। তো অবশ্যই আপনার এই ছোট ড্রাইভগুলো ফরম্যাট করে নেবেন। তারপর আমাদের কি আছে আমরা একটু দেখে নেই। আচ্ছা, বুটেবল পেন ড্রাইভ থাকতে হবে বা উইন্ডোজ ইনস্টলেশন ডিস্ক থাকতে হবে। তো উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে অবশ্যই আপনাকে আপনার একটি বুটেবল পেন ড্রাইভ বা উইন্ডোজ ইনস্টলেশন ডিস্ক যে কোনো দুইটার থেকে যে কোনো একটা রাখবেন। তো বর্তমানে কিন্তু আপনার সিডি ডিভিডির প্রচলনটা আসলে চলে গেছে আমি যতটুকু জানি, বা ম্যাক্সিমাম আমরাও প্রফেশনাল যারা কাজ করি আমরা কিন্তু ডিস্ক দিয়ে তেমন একটা উইন্ডোজ সেটআপ করি না। তো আমরা এখন দেখবো যে আপনি কিভাবে একটি বুটেবল পেন ড্রাইভ তৈরি করবেন সেটআপ দেওয়ার আগে। এই যে এখানে কিন্তু আমাদের দুইটা অপশন একসাথে আছে, বুটেবল পেন ড্রাইভ থাকতে হবে, উইন্ডোজ ইনস্টলেশন ডিস্ক থাকতে হবে। তারপরের অপশনটাই কিন্তু পেন ড্রাইভ কিভাবে বুটেবল করবেন এবং পেন ড্রাইভ বুটেবল করতে আমাদের কি কি প্রয়োজন হবে এই বিষয়গুলো তো আমি একসাথে বলে দিচ্ছি। আমাদের পেন ড্রাইভ বুটেবল করার জন্য আমাদের একটি মিনিমাম হচ্ছে 16 জিবি বা 8 জিবি একটি পেন ড্রাইভ লাগবে। তারপর হচ্ছে আমাদের উইন্ডোজ এর আইএসও ডিস্ক লাগবে বা ISO file, sorry ISO disk না আইএসও ফাইল লাগবে। তো আমাদের আইএসও ফাইলগুলো আমরা কোথায় পাবো? যারা নিউ ইউজার আছেন তারা কিন্তু এটা একটু হেজিটেশন করেন, বুটেবল করার জন্য কিন্তু আমাদের আইএসও ফাইলের প্রয়োজন হয়। এখন দেখেন আমরা আইএসও ফাইল কিভাবে ডাউনলোড করতে পারি। তো আমি প্রথমে উইন্ডোজ 10টা দেখাচ্ছি, উইন্ডোজ 10 এর আইএসও ফাইলটা আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো এই জন্য হচ্ছে আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তো গুগল ক্রোমে আসার পরে যেহেতু আমরা উইন্ডোজ 10টা ডাউনলোড করব, তো আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, তো অনেকেই চাইলে মোবাইলও ডাউনলোড করতে পারেন। তো আমরা যদি উইন্ডোজ 10 এর আইএসও ফাইলটা কম্পিউটার থেকে করতে চাই, আমরা গুগল ক্রোমে এসে গুগলে সার্চ করব Windows 10 ISO file download. Just এটা লেখে আপনারা কিবোর্ড থেকে এন্টার করবেন। এন্টার করার পর প্রথমে আমরা মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাব। তো আমরা এটার মধ্যে প্রবেশ করব, প্রথম লিঙ্কের মধ্যে প্রবেশ করবো, যেহেতু এটা অথেন্টিক একদম অথরাইজ অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, একটি বিষয় হচ্ছে উইন্ডোজের 10 এর আইএসও ডিস্ক ডাউনলোড করতে কিন্তু একটু সমস্যা হয়। সেজন্য আমরা যে কাজটা করবো, আমরা এই পেজে আসার পরে আমরা যে কোনো একটা জায়গায় রাইট ক্লিক করে আমরা এখান থেকে ইম্প্যাক্ট এই অপশনটাতে যাব। আমরা ইম্প্যাক্ট অপশনটাতে আসতেছি, এই যে আসলাম। এখন হচ্ছে আমরা এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা এই অপশনটাতে একটা ক্লিক দিয়ে নিব। দেখেন এখন হচ্ছে আমাদের ডেস্কটপ মোড আছে, আমরা এটাতে একটা ক্লিক দিয়ে দিলাম।
ওকে, তো আমরা দেখেন এইটা কিন্তু এখন মোবাইল ভিউতে চলে আসছে। তো আমরা এখান থেকে এই যে সিলেক্ট এডিশন এটাতে ক্লিক করব। যেটা ওয়েবসাইটটা একটু ডিস্টার্ব করতেছে, এটাকে একটু ক্লোজ করে নেই। তো দেখেন এখানে কিন্তু আমরা আমাদের উইন্ডোজে যে আমাদের ওয়েবসাইটটা এখন ঠিক হয়েছে, আমরা রিলোড দেওয়ার পর ঠিক হয়েছে। তো আপনারা যদি এরকম ডিস্টার্ব করে আপনারা দুই একবার রিলোড করে নেবেন, তো তাহলে ঠিক হয়ে যাবে। এই পেজ থেকে কিন্তু আমাদের ডাউনলোড করার অপশন নাই, দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে আপডেট, একটা হচ্ছে ডাউনলোড নাও। ডাউনলোড নাও হচ্ছে এখানে একটা ইনস্টলেশন মিডিয়া ডাউনলোড হবে, ওইটার মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারেন। তো আমরা যদি সরাসরি আইএসওটা ডাউনলোড করতে চাই, আমরা জাস্ট এখানে যে কোনো একটা জায়গায় রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করে আমরা একটু এই যে নিচের দেখেন এইখানে রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে মাউস নিয়ে আসলে নিচের দিকে আসবে। এখান থেকে ইনস্পেক্ট এই অপশনটাতে ক্লিক দিব। তো এই অপশনটাতে ক্লিক দেওয়ার পরে আমাদের এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের যদি এই অপশন এরকম না আসে, যদি আপনাদের উইন্ডোজ মানে হচ্ছে ডেস্কটপ মোডে আসে, যদি এরকম আসে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা জাস্ট এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। ওকে, এটা এখানে ক্লিক দেওয়া নেওয়ার পরে আমরা এখান থেকে একটু রিলোড দিয়ে নিব। তো দেখেন এটাকে আমরা রিলোড দিয়ে নেওয়ার পরে আমাদের এইখানে কিন্তু একটা অপশন চলে আসছে, এই দেখতে পাচ্ছেন সিলেক্ট এডিশন। তো আমরা সিলেক্ট এডিশনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন উইন্ডোজ 10 মাল্টি এডিশন আইএসও, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাকে এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো আমরা ল্যাঙ্গুয়েজের এখানে অবশ্যই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। আমরা এখানে দেখি যে ইংলিশটা আছে কিনা, যে English United State, English international. তো আমরা ইংলিশ ইন্টারন্যাশনালটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। তো এখন দেখেন দুইটা অপশন আছে, আপনি কি 64 বিটের জন্য ডাউনলোড করবেন নাকি 32 বিটের জন্য ডাউনলোড করবেন। তো আপনাকে এখান থেকে এটাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখান থেকে আপনি আপনার ভার্সন অনুযায়ী, আপনি যেটা আপনার কনফিগার অনুযায়ী আপনি এটা ডাউনলোড করবেন। তো আমি এখান থেকে 64 বিটটা ডাউনলোড করবো, এই জন্য আমি 64 বিটের উপরে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই যে দেখেন আমাদের ডাউনলোড পপআপটা কিন্তু চলে আসছে। আমরা যদি এখান থেকে স্টার্ট ডাউনলোড দিই, আমাদের সরাসরি কিন্তু আইএসও ফাইলটা ডাউনলোড হবে। তো এইভাবে হচ্ছে আপনারা উইন্ডোজ 10 আইএসওটা ডাউনলোড করতে পারবেন। এখন আমরা দেখবো উইন্ডোজ 11 আইএসওটা আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো আমি জাস্ট এখানে লিখে দিব হচ্ছে Windows 11 ISO file download, just এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা এখান থেকে ডাউনলোড উইন্ডোজ 11 এটার উপরে ট্যাপ ক্লিক করব বা ট্যাপ করব। তো এখন দেখেন উইন্ডোজ 11টা কিন্তু সরাসরি ডাউনলোড করা যায়, এটার জন্য আমাদের ইনস্পেক্ট অপশনে যাওয়ার প্রয়োজন পড়ে না। আমরা একটু নিচে স্ক্রল ডাউন করবো। এভাবে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন উইন্ডোজ 11 ফর, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল হেয়ার। তো আমরা এখান থেকে কি করব, এই যে সিলেক্ট ডাউনলোড এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে Windows 11 multi edition ISO for 64 device. তো উইন্ডোজ 11 এ কিন্তু 32 বিট অপশনটা নাই, এটা 64 বিটের হয়। দেন হচ্ছে আমরা এখান থেকে ডাউনলোড এই বাটনটাতে ক্লিক করব। তো এখান থেকে হচ্ছে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। তো ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ইংলিশ ইন্টারন্যাশনাল এটা সিলেক্ট করে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। তো দেখেন কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পরে যে আমাদের 64 বিটটা অপশনটা চলে আসছে, আমরা এখন জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিব। তো এই যে দেখেন আমাদের এটার সামনে কিন্তু চলে আসছে, যে ডাউনলোড পপ চলে আসছে। আমরা এখান থেকে স্টার্ট ডাউনলোডে ক্লিক দিয়ে আমাদের ডাউনলোডটা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে হচ্ছে উইন্ডোজ 11টা ডাউনলোড করতে পারবেন। এখন হচ্ছে উইন্ডোজ 7টা আপনারা কোথায় পাবেন? তো উইন্ডোজ 7টা হচ্ছে কিন্তু মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইটে নাই, এটা আপনারা জাস্ট এখানে গুগলে সার্চ করবেন। তো আসলে এখানে দেখে আমাদের সময়টা নষ্ট করে লাভ নাই, আমরা সরাসরি চলে যাব। আমি আপনাদেরকে দুটো ওয়েবসাইট সাজেস্ট করবো, এই দুটো ওয়েবসাইটে অবশ্যই পাবেন। একটা হচ্ছে গেট ইনটু পিসি আর একটা হচ্ছে ফাইল সিআর। তো আপনারা যদি গেট ইনটু পিসি ঢুকি, আমরা গেট ইনটু পিসিতে গেলাম, getintopc.com ওয়েবসাইটে গিয়ে আপনারা জাস্ট এখানে সার্চ করবেন হচ্ছে, এই যে এই পাশে হচ্ছে সার্চ বক্স, এখানে আপনারা সার্চ করবেন উইন্ডোজ 7 লেখে। আমি যদি এখানে গো বাটনে ক্লিক দিই, তো এই যে দেখতে পাচ্ছেন উইন্ডোজ 7 অনেক ভার্সন আছে, আপনার যেটা লেটেস্ট ওইটাতে ক্লিক দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড দেখাচ্ছি না, যেহেতু কিছু ইউটিউবের অ্যালগোরিদম আছে, তো আমি এখান থেকে ডাউনলোড অপশনে যাচ্ছি না, জাস্ট আপনি এটার উপর ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আরেকটা অপশন যেটা বলছিলাম ফাইল সিআর, FILECER, ওকে, এটা লিখে আমরা এন্টার করব। এই যে দেখতে পাচ্ছেন ফাইল সিআর, এই অপশনটাতে যাবেন, এটাও সেম। আর এই ওয়েবসাইটের সফটওয়্যারগুলো হচ্ছে ট্রাস্টেড, এগুলোর থেকে নিলে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আমরা এখানে যাব, এই যে এখানে সার্চ বক্সে সার্চ করবো হচ্ছে, ওকে, আমরা উইন্ডোজ 7 লিখলাম, লিখে আমরা জাস্ট এখানে সার্চ করব। ওকে, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন উইন্ডোজ 7 প্রফেশনাল। তো এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে উইন্ডোজ 7 এর আইএসও গুলো ডাউনলোড করতে পারবেন। তো এই গেল হচ্ছে আমাদের উইন্ডোজ এর আইএসও ডাউনলোড করা। তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আমাদের বুট করার প্রসেসে। তো আমরা বুট করার প্রসেসটা একটু দেখে নিই। তো বুট করার জন্য আমরা একটা পেন ড্রাইভ ইনসার্ট করব। তো আমরা একটা পেন ড্রাইভ লাগিয়ে নিচ্ছি আমাদের কম্পিউটারের সাথে। তো এই যে আমাদের, এই যে আমরা পেন ড্রাইভটা লাগিয়ে নিলাম, আমাদের 32 জিবি একটা পেন ড্রাইভ লাগালাম। তো এখন হচ্ছে আমাদের যে বিষয়টা লাগবে পেন ড্রাইভ বুটেবল করার জন্য, তো আমাদের পেন ড্রাইভ বুট করার জন্য হচ্ছে আমাদের দুইটা জিনিস লাগবে। তো আমাদের এই যে এখানে কিন্তু বলা আছে পেন ড্রাইভ বুটেবল করার জন্য, এই যে দেখতে পাচ্ছেন পেন ড্রাইভ বুটেবল করার জন্য আমাদের ন্যূনতম 8 জিবি পেন ড্রাইভ প্রয়োজন হবে এবং উইন্ডোজ এর আইএসও ফাইল প্রয়োজন হবে। উইন্ডোজ এর আইএসও ফাইল মাইক্রোসফটের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে এবং বুট করার জন্য রুফাস সফটওয়্যারটি প্রয়োজন হবে। রুফাস সফটওয়্যারটি রুফাসের এই ওয়েবসাইটটাতে পাওয়া যাবে। তো আমরা যেহেতু আমাদের উইন্ডোজ এর আইএসও ফাইলটা ডাউনলোড করা আছে, আমরা রুফাস সফটওয়্যারটা কিভাবে ডাউনলোড করবো এটা একটু দেখে নিই। তা জাস্ট গুগলে সার্চ করবেন হচ্ছে RUFUS, Rufus লিখে জাস্ট এন্টার করবেন। এন্টার করার পরে যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে দেখতে পাচ্ছেন rufus.ie, এটাতে ঢুকবেন। এটাতে আসার পর আমরা একটু নিচে স্ক্রল ডাউন করব। এই দেখতে পাচ্ছেন রুফাসের অনেকগুলো ভার্সন আছে। তো আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে লেটেস্ট ভার্সনটা ইউজ করাটাই বেটার। তো আমরা এখান থেকে রুফাসের যে 4.6 এইটাই নিচ্ছি, এটার উপরে ক্লিক করে দিলাম। তো এখন এটা ডাউনলোড হবে, দেখতে পাচ্ছেন ডাউনলোড পপ চলে আসছে। তো আমরা এটা ডাউনলোড করে নিচ্ছি। ওকে, আমাদের সফটওয়্যারটা ডাউনলোড হয়ে গেছে।
এই যে সফটওয়্যারটা, এটাকে আমরা ধরে ডেস্কটপে নিয়ে আসি, এটা আমাদের প্রয়োজন হবে। ওকে, আমাদের যেহেতু আইএসও ফাইলটাও আছে, আমরা রুফাস সফটওয়্যারটা ডাউনলোড করলাম। তো এখন হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, রুফাস সফটওয়্যারটাকে রান করতে হবে। তো অবশ্যই আপনারা কি করবেন, আগে পেন ড্রাইভটা লাগিয়ে নেবেন। তো আমাদের পেন ড্রাইভটা লাগানো আছে, তো আমরা এটাকে ডাবল ক্লিক দিয়ে ওপেন করে নিচ্ছি। পারমিশন চাইলে ইয়েস করে দিবেন। তো এই ধরনের অপশন আসলে আপনারা, আমি এটাকে নো করে দিই, আপনারা নো করে দিয়েন। আমি এটাকে নো করে দিলাম। এই দেখতে পাচ্ছেন রুফাস সফটওয়্যারটা কিন্তু আমাদের সামনে চালু হয়ে গেছে। তো এই যে এখানে হচ্ছে আপনার ডিভাইসটা কিন্তু অটো ডিটেক্টেড হবে। আর এটাকে পেনড্রাইভ বুটেবল করার আগে আপনার পেনড্রাইভে যদি কোনো গুরুত্বপূর্ণ ফাইল থাকে ওইটা অবশ্যই ব্যাকআপ নিয়ে নেবেন। কারণ হচ্ছে আমাদের এই প্রসেসটা করার জন্য, আমাদের যে এই বুটেবল প্রসেসটা করার জন্য কিন্তু পেনড্রাইভটা ফরম্যাট হয়ে তারপর হচ্ছে বুটেবল হবে। তো আমরা যে কাজটা করবো এখন, এখান থেকে আমরা যে আইএসও ফাইলটাকে ডাউনলোড করেছি, আইএসও ফাইলটা যে লোকেশন আছে ওই লোকেশন থেকে আমাদের আইএসও ফাইলটা সফটওয়্যারকে দেখাই দিতে হবে। এই জন্য হচ্ছে আমরা সিলেক্ট অপশনে যাব। সিলেক্ট অপশনে গেলাম, সিলেক্ট অপশন থেকে তো এটা আমাদের আইএসও ফাইলটা আমরা এফ ড্রাইভে রেখেছি। তো আপনি যদি ডাউনলোডে রাখেন, ডাউনলোড অপশনে যাবেন, আপনি যেখানে আইএসও ফাইলটাকে রাখেন আপনি ওই লোকেশনে যাবেন। তো যেহেতু আমরা এফ ড্রাইভে রেখেছি, এফ ড্রাইভে গেলাম। তো আমি এখন হচ্ছে আপনাদেরকে উইন্ডোজ 10টা বুটেবল করে দেখাবো। তো বুটেবল করার সিস্টেম কিন্তু সবই একই রকম। আপনি উইন্ডোজ 10 আপনার কাছে আইএসও ফাইলটা থাকলেই হইলো, উইন্ডোজ 7, 10, 8 যেটাই হোক না কেন আপনার কাছে আইএসও ফাইলটা থাকলেই হবে। এই যে হচ্ছে আমাদের উইন্ডোজ 10 এর আইএসও ফাইল, এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা এখান থেকে ওপেন বাটনে ক্লিক করলাম। এটা হচ্ছে স্ক্যানিং হচ্ছে, একটু ওয়েট করতে হবে এখানে। তো দেখেন আমাদের আইএসও ফাইলটা কিন্তু রিড হয়ে গেছে। তো এখানে একটা বিষয় যে দেখতে পাচ্ছেন পার্টিশন স্কিম, আমরা প্রথমে যেটা দেখেছিলাম এখানে কিন্তু আমরা মিস্টেকটা করি। এই যে আমাদের পার্টিশন স্টাইল কি আছে, আমাদের পার্টিশনটা কিন্তু জিপি, আমরা প্রথমে দেখেছিলাম জিপিডি আছে, তারপর আমি আপনাদেরকে সুবিধাটা আরেকবার দেখাই দিচ্ছি। এই যে পার্টিশন, আমরা কম্পিউটার ডিস্ক ম্যানেজমেন্ট অপশনটাতে আসলাম, এখানে এসে আমাদের ড্রাইভটা আমরা দেখব। এখানে আমরা রাইট ক্লিক করব, আমাদের যে ড্রাইভটাতে আমরা উইন্ডোজ সেটআপ করব বা যে হার্ড ডিস্কটার মধ্যে আমরা উইন্ডোজ সেটআপ করব ওইটার উপর রাইট ক্লিক করে প্রপার্টিজ অপশনে যাব। দেন হচ্ছে আমরা ভলিউম অপশন থেকে এই যে পার্টিশন স্টাইল থেকে দেখতে পাচ্ছেন এটা জিপিডি মোড করা আছে। তো আমরা কিন্তু এখন পার্টিশন ইয়ে করব, আমাদের বুটেবল করতে হবে জিপিডি মোডে। আমরা যদি mbr মোডে করি তাহলে কিন্তু হবে না। এখানে দেখেন পার্টিশন স্কিম দেওয়া আছে, এখান থেকে যদি আমি mbr সিলেক্ট রাখি সেক্ষেত্রে কিন্তু আমি আমার এটাকে আমি প্রপারলি উইন্ডোজ সেটআপ করতে পারবো না বা উইন্ডোজ সেটআপ হবেও না। আমাদের হার্ড ডিস্কের ফরম্যাট অপশন থেকে আমরা যখন সিলেক্টটা ফরম্যাট করবো ওই অপশন থেকে কিন্তু আমাদের আর এটা ফরম্যাট হবে, বাট হচ্ছে আমাদের নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের আর সামনে এগোবে না। তা অবশ্যই এটাকে বুটেবল করার আগে অবশ্যই আপনি অবশ্যই অবশ্যই মাস্ট বি পার্টিশন স্টাইলটা দেখে দেন হচ্ছে আপনি বুটেবল করবেন। তো যেহেতু আমাদের এটা জিপিডি করা আছে, আমরা এখান থেকে জিপিডিটা সিলেক্ট রাখলাম। তো এখানে হচ্ছে আর বাদ বাকি সবগুলো সেম থাকবে। তো এখানে হচ্ছে আমাদের ভলিউম লেভেলটা দেখতেছি, এটা হচ্ছে আমাদের পেনড্রাইভের নামটা রিনেম হয়ে এটা হয়ে যাবে। তো আপনি চাইলে এখানে একটা নাম দিয়ে দিতে পারেন। তো আমরা এখানে একটা নাম দিয়ে দিই, আপনি চাইলে আপনার কম্পিউটার নামও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ওকে, আমি এই নামটা দিলাম। দিয়ে আমরা জাস্ট যে কাজটা করব, আর এটাকে স্টার্ট দেওয়ার আগে অবশ্যই আপনার পেন ড্রাইভে যদি কোনো গুরুত্বপূর্ণ ফাইল থাকে বা আপনার কোনো তথ্য থাকে ওইটাকে অবশ্যই ফরম্যাট দিয়ে নেবেন। আমরা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম আসছে। তো এখানে এগুলোতে আপনাদের টিকমার্ক দেওয়ার ইয়ে করার প্রয়োজন নেই, এখানে একটা তো টিকমার্ক দেওয়ার প্রয়োজন নেই, আমরা এগুলো কিছুই করব না। এখানে আপনি চাইলে কাস্টমাইজ উইন্ডোজ ইনস্টল করতে পারেন, এটাই বলতেছে এখানে। তো আমরা এগুলো টিকমার্ক দিব না, আমরা এগুলো টিকমার্ক না দিয়ে আমরা জাস্ট এখান থেকে ওকে করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই নোটটা আসছে আমাদের সামনে। এটা হচ্ছে আপনাদের একটা ওয়ার্নিং দিচ্ছে, আমাদের ইয়েটা পেনড্রাইভটা ফরম্যাট হয়ে এখন বুটেবল প্রসেসিং এ যাবে। তো আমরা এখান থেকে ওকে করে দিব। আবার ওয়ার্নিং দিচ্ছে, আমরা এখান থেকে আবার ওকে করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ফরম্যাটিং হচ্ছে এবং ক্রিয়েটিং সিস্টেম ফাইল দেখাচ্ছে। তো এটা বুটেবল প্রসেসটা কমপ্লিট হলে আমরা চলে যাব হচ্ছে, আমরা একটু দেখি এখানে একটু নিচে আসি, এরপরে কি আছে আমাদের এই যে বুটেবল পেনড্রাইভ থাকতে হবে। দেন হচ্ছে পেনড্রাইভ কিভাবে বুটেবল করতে হবে এটা তো দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের বায়োস সেটআপ করতে হবে। তো বায়োস সেটআপটা আমরা সরাসরি স্ক্রিনে দেখব। তো তার আগে হচ্ছে আমাদের পেনড্রাইভটা একটু বুটেবল হয়ে নিক। আমাদের পেনড্রাইভটা বুটেবল হয়ে গেলে আমরা বায়োস সেটআপটা দেখব। তো দেখতে পাচ্ছেন আমাদের বুটেবল প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমাদের যখন এটা কমপ্লিট হয়ে যাবে, আমাদের যখন বুট প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের এখানে একটি রেডি লেখা আসবে। তো রেডি লেখা আসলে আমরা এখানে জাস্ট কি করবো, এটাকে ক্লোজ করে দিব। তো আমাদের এরপরে পার্টটা ছিল হচ্ছে বায়োস কিভাবে সেটআপ করবেন। তো বায়োস সেটআপের অংশটা আমরা একটু দেখি। আপনার কম্পিউটার মাদারবোর্ডের বায়োস কি অনুযায়ী বায়োস মেনুতে গিয়ে বায়োস সেটআপ থেকে সিকিউর বুট এনেবল করা থাকলে ডিসেবল করতে হবে। এটা যদি আমরা ডিসেবল না করি সেক্ষেত্রে বুট মেনুগুলো শো হবে না। তো এটা আমি ইন ডিটেলস আমি দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে বায়োস মেনু থেকে বুট ডিভাইস সেটিং করতে হবে, এটা আমরা ডিটেলস দেখবো। এবং হচ্ছে বুট মেনু থেকে বুট ডিভাইস সিলেক্ট করে আমরা সেটআপ প্রসেসে যাব। আর আরেকটি বিষয় হচ্ছে, এটা হচ্ছে আমরা বুট মেনুতে যাওয়ার আগে আমি একটি বিষয় আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে আপনি যে বুট মেনুতে যাবেন, আমাদের কম্পিউটারে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আমরা কম্পিউটার ইউজ করি, যেমন হচ্ছে Acer, HP, Lenovo, Dell, Asus, এই টাইপের আমরা কিন্তু ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার ইউজ করি। তো আপনি বুট মেনুতে প্রবেশ করার জন্য কিন্তু আপনার ইনস্পেসিফিক একটা ইয়েকে দেওয়া আছে, আপনার একটা হট কি দেওয়া আছে, যেমন হচ্ছে আপনি কিবোর্ড থেকে ESC, F12, F যে ফাংশনাল কি যেগুলো দেওয়া আছে, F10, F2, এই টাইপের মেনু চাপলে কিন্তু আপনাকে বায়োস মেনুতে অথবা হচ্ছে আপনাকে বুট মেনুতে নিয়ে যাবে। আমি কিন্তু এখানে সম্পূর্ণ একটি তালিকা দিয়ে দিয়েছি, আপনার A to Z যত ব্র্যান্ডের মাদারবোর্ড আছে বা যত ব্র্যান্ডের কম্পিউটার আছে, আপনি সব ব্র্যান্ডের কম্পিউটার কিন্তু এখান থেকে দেখে আপনি আপনার কম্পিউটারের মাদারবোর্ডের বা বায়োসের অ্যাক্সেস নিতে পারবেন বা আপনি বুট মেনুতে প্রবেশ করতে পারবেন।
তো এখানে আমি আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি এখন চলে যাব হচ্ছে আমাদের যে বায়োস সেটআপ, বায়োস সেটআপের ইয়েতে। ওকে, আমরা এখন এটার বায়োস সেটআপ করব। তো বায়োস সেটআপ করার জন্য আমরা আমাদের কম্পিউটারটাকে রিস্টার্ট করে নিব। তো রিস্টার্ট করে আমরা হচ্ছে আমাদের বায়োস মেনুতে প্রবেশ করব। তো আমরা এখান থেকে রিস্টার্টটাকে সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটার কিন্তু রিস্টার্ট নিয়ে নিচ্ছে, রিস্টার্ট হবে। আর রিস্টার্ট দেওয়ার আগে অবশ্যই আপনারা যে বায়োস মেনু থেকে, সরি বায়োসের যে তালিকাটা আমি দিলাম, আপনাদের বায়োস কি বা বায়োস হট কি যে তালিকাটা দিলাম, ওখান থেকে দেখে আপনারা আপনাদের ইয়েটা করে নেবেন, আপনাদের বুট মেনু কিটা দেখে নেবেন। তো যেহেতু এটা আসুস ল্যাপটপ, তো এই জন্য আমি কিবোর্ড থেকে ESC press করতেছি। ESC, Asus ব্র্যান্ডের গুলো হচ্ছে ESC। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে হচ্ছে আমরা সেটআপ অপশনটাতে যাবো। এই দেখতে পাচ্ছেন এন্টার সেটআপ। তো আমরা সেটআপ অপশনে যাচ্ছি। তো সেটআপ অপশনে আসলাম আমরা। সেটআপ অপশন থেকে আমাদের এখান থেকে আসতে হবে হচ্ছে অ্যাডভান্স অপশনটাতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যাডভান্স একটা অপশন আছে। তো আমরা এখান থেকে অ্যাডভান্স অপশন আসার জন্য আমরা কিবোর্ড থেকে F7 চাপবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা চলে যাব সরাসরি হচ্ছে আমাদের, যেহেতু আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের উইন্ডোজ সেটআপ দেওয়ার আগের যে ইয়ে যেটা বায়োস সেটিং যেটা, এটা হচ্ছে আপনার যদি সিকিউর বুট মোডটা অন থাকে সেক্ষেত্রে হচ্ছে আমাদের সিকিউর বুট মোডটাকে অফ করে নেওয়া। এই জন্য হচ্ছে আপনার সিকিউর বুটটা দুইটা অপশনও থাকে। একটা হচ্ছে আপনারা প্রথমত খুঁজবেন হচ্ছে যে বুট যেখানে লেখা দেখতে পাচ্ছেন এখানে খুঁজবেন, এখানে দেখবেন আপনাদের কোথাও সিকিউর বুট মোড লেখা আছে কিনা, সিকিউর বুট। তো এখান থেকে আমরা প্রথমে হচ্ছে খুঁজবো হচ্ছে বুটের মধ্যে খুঁজবো যে সিকিউর বুট মোডটা আসলে কোথায় আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রথমে হচ্ছে আমরা চলে আসি বুটের মধ্যে, এখানে কিন্তু সিকিউর বুট অপশনটা নাই। তো আমাদের সিকিউর বুট অপশনটা যে অপশনটা হচ্ছে, তো আমরা দুইটা অপশনে খুঁজবো সবসময়, একটা হচ্ছে বুট, একটা হচ্ছে সিকিউরিটি। তো আমরা এখান থেকে সিকিউরিটি অপশনটাতে আসবো। সিকিউরিটি অপশনটাতে আসার পরে আমরা দেখবো সিকিউরিটি এই যে ইয়েটা বুট ইয়ে বায়োস অপশন, সিকিউরিটি বায়োস অপশনের মধ্যে আমাদের যে সিকিউর বুট অপশনটা আছে কিনা, এই যে দেখতে পাচ্ছেন একদম নিচে সিকিউর বুট। তো আমরা এখানে সিকিউর বুট মোডটাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সিকিউর কন্ট্রোলটা ডিসেবল করা আছে। তো আপনাদের উইন্ডোজ সেটআপ করার আগে যদি এটা যদি এনেবল করা থাকে, এটা এনেবল করা থাকলে কিন্তু আমাদের এই যে বুট ডিভাইস যেগুলো, বুট ডিভাইসটা কিন্তু কাজ করবে না। আমরা যখন বুট মেনুতে প্রবেশ করবো উইন্ডোজ সেটআপের জন্য, তখন কিন্তু বুট ডিভাইসটা কাজ করবে না। তো এই জন্য অবশ্যই আমাদেরকে এটা যদি আমাদের সিকিউর বুট মোডটা যদি আমাদের এনেবল করা থাকে, আমাদেরকে এটাকে অবশ্যই ডিসেবল করতে হবে। এটাকে আমরা ডিসেবল করে দিলাম এবং হচ্ছে আমাদের তারপরে হচ্ছে আমাদের বুট ইয়ে সেট করতে হবে। তো আমাদেরকে এই বুট অপশন থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে ফার্স্ট বুট অপশন 1। তো এখানে অন্য অন্য ডিভাইসগুলোতে বা অন্য অন্য ব্র্যান্ডের মাদারবোর্ডগুলোতে কিন্তু এই ধরনের নাও থাকতে পারে, অন্য ধরনের থাকতে পারে। তো আপনারা এখানে একটু বুঝে শুনে দিবেন। এখানে বুট অপশন দেখবেন ফার্স্ট বুট ডিভাইস থাকতে পারে, সেকেন্ড বুট ডিভাইস থাকতে পারে, তো এরকম থাকতে পারে। তো সেম জিনিস বুট অপশন বা বুট প্রপার্টিজ থাকতে পারে বা হার্ড ড্রাইভ প্রপার্টি অপশন থাকতে পারে। তো এই ড্রাইভগুলোর ভিতরে আপনি কিবোর্ডের আর ডাউন অ্যারো বা আপ অ্যারো দিয়ে এগুলো সিলেক্ট করতে পারবেন। যেমন হচ্ছে এইখানে দেখেন আমরা ফার্স্ট বুট ডিভাইস হিসেবে সিলেক্ট করব হচ্ছে আমাদের হার্ড ডিস্ক বা এসএসডি, এই যে এই দেখতে পাচ্ছেন আমাদের এই এসএসডিটা আমরা ফার্স্ট বুট ডিভাইস হিসেবে সিলেক্ট করব। সেকেন্ড বুট ডিভাইস হিসেবে সিলেক্ট করব আমাদের এই যে অ্যাডাটা বা আমাদের যে পেন ড্রাইভ দিয়ে আমরা সেটআপ দিব, পেন ড্রাইভটা আমরা এখান থেকে সেকেন্ড বুট হিসেবে রাখবো এবং বাদ বাকি যেগুলো আছে ওগুলো আমরা ডিসেবল রাখবো। এগুলো হচ্ছে বাদ বাকি যেগুলো আছে ওগুলো আমরা হচ্ছে ডিসেবল রাখবো। এখন এখানে একটা বিষয় বোঝার হচ্ছে, সেটা হচ্ছে অনেকে হচ্ছে ফার্স্ট বুট ডিভাইস হিসেবে আপনার পেন ড্রাইভ বা ডিভিডি ড্রাইভ ইয়ে করে, সিলেক্ট করে, কিন্তু আমি কেন বুট অপশন থেকে এসএসডিটা রাখলাম? তো এটার একটাই কারণ হচ্ছে আমরা যখন ফার্স্ট বুট ডিভাইস হিসেবে পেন ড্রাইভটা রাখবো, রাখার পরে আমরা যখন ধরেন সবকিছু সেটআপ কমপ্লিট করে যখন রিস্টার্ট যাবে আমাদের কম্পিউটার, রিস্টার্ট হওয়ার পর দেখবেন আমাদের আবার কিন্তু প্রথম দিকে উইন্ডোজ সেটআপ প্রসেসে নিয়ে গেছে। তো এই ঝামেলাটা এড়ানোর জন্য আমরা অবশ্যই ফার্স্ট বুট ডিভাইস হিসেবে হার্ড ডিস্ক, আপনি যেই ড্রাইভে উইন্ডোজ সেটআপ করবেন হার্ড ডিস্ক অথবা এসএসডি, ওইটা হচ্ছে ফার্স্ট বুট ডিভাইস হিসেবে রাখবেন বা বুট অপশন 1-এ বা ফার্স্ট বুট ডিভাইস হিসেবে ওইটা রাখবেন। দেন সেকেন্ড অপশনে রাখবেন হচ্ছে আপনি পেন ড্রাইভ বা সিডি ডিভিডি ড্রাইভ রাখবেন। তাহলে হচ্ছে আপনার কাজটা ইজি হবে। পরবর্তীতে আর আপনার ওই যে F10 F9 এগুলো মেরে বুট মেনু এনে এনে আপনাকে হার্ড ডিস্ক আর সিলেক্ট করতে হবে না। তো এই অপশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। তো দেখেন এখানে সবকিছু ঠিক থাকলে আমরা যদি এখন এখান থেকে F10 চাপি, F10 চাপলে কি হবে দেখেন, F10 হচ্ছে আমাদের এখানে সেভ অপশন, এটা প্রত্যেকটা বায়োসের কিন্তু ক্ষেত্রে সেম। F10 হচ্ছে সেভ, আপনি যে সেটিংটা করলাম আমি এতক্ষণ, এই সেটিংটা আমি সেভ দেওয়ার জন্য হচ্ছে F10 চাপবো। F10 চাপলে আমার সামনে ওয়ার্নিং মেসেজ আসবে, আমি এটাকে সেভ করতে চাচ্ছি কি চাচ্ছি না। ক্যান্সেল দিলে এইখানে যদি আমি ক্যান্সেল দিই তাহলে হচ্ছে ক্যান্সেল হয়ে যাবে, আর ওকে দিলে সেভ হয়ে যাবে। আপনি আপনার কিবোর্ড থেকে যে এন্টার চাপবেন অথবা হচ্ছে এখানে ওকে দিয়ে ওকে করবেন। তো আপনি যখন কম্পিউটারের F10 চাপে সেভ করবেন, সেভ করার পর আপনার কম্পিউটার রিস্টার্ট নেবে। রিস্টার্ট নেওয়ার পর আপনি আপনার বায়োস বুট মেনু কি অনুযায়ী এটা চাপবেন। আসুসের ল্যাপটপের ক্ষেত্রে ESC চাপলে এই অপশনগুলো আসে। আর আমি আপনাদেরকে যে তালিকাটা দিয়েছি তালিকা অনুযায়ী আপনারা একটু দেখে নেবেন। তো দেখেন এখান থেকে হচ্ছে আমরা সিলেক্ট করবো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে পেন ড্রাইভ লাগিয়েছি, পেন ড্রাইভটা শো করতেছে। যেহেতু আমাদের এখানে ডিভিডি নাই এই জন্য ডিভিডি শো করতেছে না। আপনাদের যদি ডিভিডি থাকে এখানে সিডি ডিভিডি অপশনটা শো করবে। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই পেন ড্রাইভ দিয়ে দিবেন। পেন ড্রাইভ দিয়ে উইন্ডোজ যখন আমরা সেট আপ করবো তখন হচ্ছে আমাদের পেন ড্রাইভটা, আমাদের উইন্ডোজটা কিন্তু খুবই ফাস্ট, অনেক তাড়াতাড়ি সেট আপ হবে। এখানে দেখেন আপনারা কোনটা সিলেক্ট করবেন। আপনাদের যাদের কম্পিউটার বা যাদের হার্ড ডিস্কের পার্টিশন আমরা mbr mode দেখেছিলাম, তারা শুধুমাত্র এখানে আপনার যে নর্মাল যেটা লেখা আছে আপনার পেন ড্রাইভের মডেলটা এখানে শো করবে। আর যাদের হচ্ছে আপনার gpt পার্টিশন, যাদের gpt পার্টিশন আমি দেখিয়েছি, জিপিটিটা হচ্ছে এই যে নিচের অপশনটা আপনারা সিলেক্ট করবেন, UEFI মোডটা সেট করবেন হচ্ছে যাদের gpt পার্টিশন তাদের ক্ষেত্রে। আর যাদের নর্মালের ক্ষেত্রে হচ্ছে অ্যাডাটা, ঠিক আছে। অ্যাডাটা বলতে আপনার পেন ড্রাইভটা সিলেক্ট করবেন আর কি। এখানে mbr হয়তো বা এখানে mbr ও লেখা থাকতে পারে। তো আমরা এখান থেকে uefi এটা সিলেক্ট করে আমরা এন্টার দিয়ে দেখবো যে আমাদের এই অপশনে যায় কিনা, আমাদের সেটআপ অপশনে যায় কিনা আমরা দেখবো। তো আমরা এখান থেকে এন্টার প্রেস করলাম।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেটআপ প্রসেস অলরেডি চলে আসছে। আমরা যদি এখান থেকে এখন নেক্সট বাটনে ক্লিক করে ইনস্টল অপশনটাতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের উইন্ডোজটাকে সেটআপ দিতে পারবো। তো আমি এখন আর সেটআপ দিচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে ভিডিওটা মেক করেছি। তো আপনারা যারা উইন্ডোজ সেটআপ দিতে চাচ্ছেন বা উইন্ডোজ সেটআপ শিখতে চাচ্ছেন, তারা উইন্ডোজ সেটআপ দেওয়ার আগে কি করবেন বা আপনাদের করণীয় কি, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করব আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে এতটুকুই, পরবর্তীতে আমরা দেখবো কিভাবে উইন্ডোজ সেটআপ করা যায়। আমি প্রত্যেকটা উইন্ডোজ সেটআপের ভিডিও কিন্তু পর্যায়ক্রমে দিয়ে যাব। তো আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ইয়ে করবেন, আপনার চোখ রাখবেন, তাহলে হচ্ছে আপনারা উইন্ডোজ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আপনারা ঘরে বসেই করতে পারবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।